আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজ আমরা আপনাদের শোনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় দৌহিত্রদ্বয়ের অসুস্থতা এবং সেই উপলক্ষে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর আত্মত্যাগের এক অসাধারণ কাহিনী। একদা স্নেহের পুত্রদ্বয় হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা অসুস্থ হয়ে পড়লেন। হযরত আলী ও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর অন্তর দুশ্চিন্তায় ভরে উঠে। তারা আল্লাহর কাছে আবেগগণ মান্নত করল যে সন্তানেরা সুস্থ হয়ে উঠলে শুকরিয়া স্বরূপ টানা 3 দিন রোজা রাখবেন। আল্লাহ তাদের দোয়া কবুল করলেন, সন্তানেরা আরোগ্য লাভ করল। কিন্তু ভাগ্যর কি পরিহাস, ঘরে আনন্দ ফিরে এলেও চুলায় আগুন জ্বালানোর মতো কোনো শস্যকণও ছিল না। তবুও তারা আল্লাহর উপর ভরসা করে শুধু পানি দিয়ে সেহরি খেয়ে রোজা শুরু করলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজের সন্ধানে বেরিয়ে সামাউন নামক এক ইহুদির কাছ থেকে কিছু পশম নিয়ে এলেন, যা দিয়ে সুতো তৈরি করতে হবে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সারাদিন ধরে সেই পশম দিয়ে সুতো কাটলেন এবং পারিশ্রমিক হিসাবে 3 সা জবের 1 সা পেলেন। তিনি ছিলেন ক্লান্ত, কিন্তু দৃঢ় হাতে সেই জব পিষে পরিবারের 5 জনের জন্য 5টি রুটি তৈরি করলেন। সারাদিনের রোজা রাখার পর যখন তারা ইফতারের জন্য বসলেন, ঠিক তখনই দরজায় এক করুণ আরতি শোনা গেল, হে নবীর পরিবার, আমি এক অদ্ভুত মিসকিন, আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু খাবার দিন। নিজেরা ক্ষুধার্ত থেকেও তারা মুহূর্তের জন্য দ্বিধা করল না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একে অপরের দিকে তাকালেন এবং ইশারা সম্মতি জানিয়ে 5টি রুটি সেই মিসকিনের হাতে তুলে দিলেন। সেদিন তারা শুধু পানি দিয়ে ইফতার সারলেন। পরের দিনটিও শুরু হলো এইভাবে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাকি পশমের সুতা তৈরি করে আরো 100 জব পারিশ্রমিক পেলেন। সন্ধ্যায় 5টি রুটি নিয়ে যখন তারা ইফতার করতে বসলেন, তখন দরজায় এলো এক এতিম বালক। আবারও সেই দয়ালু পরিবার নিজের ক্ষুধার কথা ভুলে সমস্ত রুটি এতিমের হাতে তুলে দিলেন এবং শুধু পানি দিয়ে রোজা ভাঙলেন। তৃতীয় দিনও ঘটল একই ঘটনা। পারিশ্রমিকের শেষ এক সা জব দিয়ে তৈরি 5টি রুটি নিয়ে যখন তারা বসলেন, তখন এক যুদ্ধবন্দী খাবারের জন্য আবেদন করল। টানা 3 দিন 3 রাত অভুক্ত থেকেও আল্লাহর সন্তুষ্টির জন্য তারা তাদের মুখের খাবার সেই বন্দীকে দান করলেন। পানি ছাড়া তাদের পেটে আর কিছুই পড়ল না। চতুর্থ দিন সকালে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার্ত ও দুর্বল পুত্রদের পায়ে হাঁটতে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেলেন। তাদের এই অবস্থা দেখে রহমতুল্লিল আলামিনের চোখ অশ্রুসক্ত হয়ে উঠল। তিনি তাদের নিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে গিয়ে দেখলেন তিনি ক্ষুধায় বিবর্ণ হয়েও জায়নামাজে আল্লাহর ইবাদতে মশগুল। এই দৃশ্য দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয় ব্যথায় ভরে গেল। ঠিক তখনই আসমান থেকে রহমতের ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম নেমে এলেন এবং পবিত্র কুরআনের আয়াত নাজিল করলেন, যার অর্থ হলো আল্লাহর ভালোবাসায় নিজেরা অভাবী হওয়া সত্ত্বেও যারা এতিম, মিসকিন ও বন্দীকে খাবার দান করে এবং বলে, আমরা তো কেবল আল্লাহর সন্তুষ্টির জন্যই তোমাদের আহার করাই, আমরা তোমাদের কাছ থেকে কোনো প্রতিদান বা কৃতজ্ঞতা চাই না। আল্লাহ তাআলা নিজে তার প্রিয় নবীর পরিবারকে এই মহান ত্যাগের জন্য পবিত্র কুরআনে মুবারকবাদ জানালেন। প্রিয় বন্ধুরা, এই শিক্ষণীয় ঘটনা আমাদের এটা শেখায় যে সত্যকারের দানশীলতা হলো নিজে অভাবী থেকে অন্যকে সাহায্য করা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ত্যাগ শুধু একটি ঐতিহাসিক ঘটনাই নয়, এটি কিয়ামত পর্যন্ত সকল মুমিনের জন্য এক অনুসরণীয় আদর্শ। তাদের দান এতটাই মহান ছিল যে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনে তার প্রশংসা করেছেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।